একদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার আম্মাকে বলল, আমি পড়াশোনা করার জন্য বাগদাদ শহরে যাব। তার আম্মাজান তাকে তৈরি করে দিল এবং চল্লিশটি স্বর্ণ মুদ্রা এবং বলল, আমি তোমাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিচ্ছি, জানি না আর কখনো কোনো দিন দেখা হবে কিনা, এবং আমি তোমাকে একটা উপদেশ দিচ্ছি যে তুমি যতই কঠিন পরিস্থিতিতে পড়ো না কেন তবুও কাউকে মিথ্যা কথা বলবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার মা এর কাছে ওয়াদা করলেন যে সে কোনো দিন মিথ্যে কথা বলবে না। তারপর আল্লাহ হাফিজ বলে বিদায় নিলেন এবং একটি কাফেলার সঙ্গে রওনা হয়ে গেলেন। বাগদাদের পথে যাওয়ার পথে হযরত আম্মাজান সেই চল্লিশটা স্বর্ণ মুদ্রা তার জামার ভিতরে সেলাই করে দিয়েছিলেন যাতে না পড়ে যায়। যেতে যেতে সামনে একটি কাফেলা চলল বনের ভিতরে দিয়ে। হঠাৎ এগিয়ে এলো একদল ডাকাত। তারা পুরো কাফেলাকে ঘিরে ধরল এবং সকল যাত্রীদের কাছ থেকে সমস্ত টাকা পয়সা আর দামি দামি জিনিসগুলো কেড়ে নিয়ে শুরু করলো। একটা ডাকাত এগিয়ে এলো হযরতের কাছে আর চোখ কটমট করে বলল, ওহে খোকা, তোমার কাছে কিছু আছে নাকি? তিনি বললেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণ মুদ্রা আছে। এবং ওই ডাকাত তাকে দেখে অবাক হয়ে চেয়ে রইল এবং সমস্ত ডাকাতকে বলল, এবং শেষ পর্যন্ত কথাটা ডাকাতের সর্দারের কানে পৌঁছালো। ডাকাতের সর্দার তাদেরকে হুকুম দিল যে ছেলেটিকে আমার কাছে নিয়ে এসো। ডাকাতরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে ডাকাতের সর্দার এর কাছে নিয়ে গেল। সর্দার জানতে চাইল, তোমার কাছে কিছু আছে নাকি হে? হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণ মুদ্রা আছে। কোথায়? এই দেখুন, আমার জামার ভিতরে লুকানো রয়েছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই কথা শুনে ডাকাতের দল হতভম্ব হয়ে উঠল এবং তাকে বলল যে তুমি কি জানো যে আমরা কাফেলার সমস্ত যাত্রীর কাছ থেকে টাকা পয়সা আর মালপত্র লুটপাট করে নিচ্ছি এবং তোমার পয়সা তো লুকানো ছিল, আমরা তো দেখতে পেতাম না, তবুও তুমি মিথ্যা কথা বলো না কেন? কথাটা ফাঁস করে দিলে কেন? এর কারণ কি? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলল, আমি আমার মাকে দিয়ে কথা দিয়ে এসেছি যে যতই বিপদে পড়ি না কেন জীবনে কখনো মিথ্যা কথা বলবো না, অতএব এখন আমি কেমন করে মিথ্যা কথা বলতে পারি? এই কথা শুনে ডাকাতে কেঁপে উঠল, কাঁদতে লাগলো এবং বলল, এক বাচ্চা তার মায়ের ওয়াদা প্রতি এত মনোযোগ রেখেছে যে টাকা পয়সা লুটপাটের ব্যাপারও তার পরোয়া নেই। আফসোস, আমার আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম যে আল্লাহ তুমি তো আমাদের প্রভু, আমরা তোমাদের কথা মতো চললে হায় আমাদের সর্বনাশ। বছরের পর বছর ধরে এই ওয়াদা আমরা ভুলে বসে রয়েছি আর প্রভুর আদাবত্ত করে চলেছি। এবং ডাকাতরা আল্লাহর দরবারে তওবা করে এবং বলল, কাফেলার সমস্ত জিনিসপত্র ফিরিয়ে দিল। তারা এই আর ওয়াদা করলো যে কোনো দিন খারাপ কাজ করবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই কাজ থেকে শিক্ষা পাওয়া গেলে যে মিথ্যা কথা না বলা। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় সত্য কথা বলার তৌফিক দান করুক, আমিন।